আপনি যদি আপনাকে ভালো রাখতে চান বা ভালোবাসতে চান তো অবশ্যই প্রকৃতির মধ্যে চলে আসবেন, কারণ প্রকৃতি আপনাকে যে শান্তি দিবে, প্রকৃতি যে আপনাকে যে ভালোবাসা দিবে সেটা আপনি বাস্তবে মানুষের কাছে কখনো পাবেন না। তো আপনাকে অবশ্যই আপনার লক্ষ্যকে ঠিক রাখতে হবে, লক্ষ্য ঠিক রেখে তারপরে কাজ করতে হবে। লক্ষ্য এদিক ওদিক গেলে কিন্তু আপনার কোনো কাজই হবে না। যে কোনো কাজের আসলে লক্ষ্য ঠিক রাখা উচিত, সেটা হোক নিজের কাজ কিংবা পেজের কাজ বলেন, সেটাই কাজ। তো অবশ্যই আপনারা লক্ষ্যকে ঠিক রেখে তারপরে এগিয়ে চলবেন। তো ধৈর্য ধরে কাজ করতে হবে, ধৈর্য ছাড়া আসলে কোনো কিছু সম্ভব না। যে কোনো কাজে ধৈর্য থাকতে হবে। ধৈর্যবিহীন জীবনে চলা খুব কঠিন একটা কাজ। অতিরিক্ত ইগো, অতিরিক্ত অহংকার, অতিরিক্ত হিংসা, বিদ্বেষ এগুলো দিয়ে কখনো কোনো কিছু হয় না। আপনার মনটাকে ফ্রেশ রাখতে হবে, মনটাকে ফ্রেশ রেখে এগিয়ে চলতে হবে। দেখুন এখানে কত সুন্দর সবুজ গাছ এপাশে আছে। তো এখানে <coughs> এখানে দেখুন অনেকগুলো ভেড়া আছে, ভেড়া। আর এই যে আমরা ছোটবেলায় এই গাছগুলোকে মাথায় দিতাম, এই যে দেখুন মাথায় এগুলো দিতাম ছোটবেলায়, এখনো দিচ্ছি। তো আমি এখন যাচ্ছি উপরের দিকে, আহ ঘোড়ার গাড়িতে উঠবো বলে বাচ্চাদেরকে নিয়ে আসছি। হাই দর্শক, আমি আজ অনেকটাই হ্যাপি, কারণ আমার পেজে অনেকটাই গ্রো হয়েছে। সেই খুশিতে আমি চলে এসেছি আমাদের যমুনা নদীর পাড়ে, যেখানে হাজার হাজার মানুষ আছে। তো আমি একটু ব্যাক সাইডে এসেছি, কারণ এখানে একটি নিরিবিলি জায়গা আছে, যার কারণে এখানে আসছি। তো পিছনেই আমাদের নদীর ওখানে অনেকেই নৌকায় উঠে, প্লাস স্পিড বোটে ওঠে। তো এখন উপরের দিকে যাচ্ছি, ঘোড়ার গাড়ি দেখি পাই কিনা, তারপরে উঠে ওই দিক থেকে আমরা এদিকে এসে তারপরে চলে যাব। তো প্রত্যেকটা কাজে আসলে ধৈর্য দরকার, ধৈর্য ছাড়া কোনো কিছু সম্ভব নয়, সেটা হোক আপনার পার্সোনাল কাজ কিংবা অন্য কোনো কাজ। তো আজকে আমি আসলে অনেক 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 হ্যাপি যে আমার বন্ধুদের এত ভালোবাসা, এত সাপোর্ট সবসময় আমাকে কাজের উৎসাহ করে তোলে, সেই খুশিতে আমি চলে আসছি। এই যে দেখুন মাথায় এটা কি লাগিয়েছি, ঘাগরা, এটা ছোটবেলায় অনেকে লাগাইতাম। আসে নাই,
আসার সময় এখন ওদিকে চলে,
চলো যাই
পাবলিকে নিয়ে দাঁড়াবে, ঘুরাবে, তারপরে
ওই পাশে, তাও দাঁড়ায় থাকি। এবার যদি চান্স না পাই, আসো, গাড়ি নাই এখন, এ পাশে আসো, ফাঁকা আছে। কি তাজা ফুল না মরা প্লাস্টিকের ফুল?